তো খবর পাই যে আমাদের যে মিলন চক্র সিএনজি স্টেশন আছে, এখানে কিছু ড্রাইভাররা গ্যাস না পাওয়াতে তারা রাস্তার মধ্যে এসে হই হাল্লা করছে। অ্যাকর্ডিংলি আমরা এখানে আসি, এসে তাদের সঙ্গে কথা বলি, ড্রাইভার যারা তাদের সাথে কথা বলি, তারা সকাল থেকে এখানে লাইন দিচ্ছে, কিন্তু এখানে যে সিএনজি স্টেশন, এখানে একটু টেকনিক্যাল প্রবলেমের জন্য সিএনজি আপাতত বন্ধ আছে। তো আমি এখানে ম্যানেজার সাথে কথা বলে জানতে পারলাম যে এটা ইলেকট্রিকের প্রবলেম। তো অ্যাকর্ডিংলি আমি সিনিয়র ম্যানেজার যে আছে ওনার সাথে কথা বলেছি, তারা স্টাফ পাঠাচ্ছে। আশা করি কিছুক্ষণের মধ্যে এটা সমস্যার সমাধান হয়ে যাবে। আর ড্রাইভারের সাথে কথা বলে তারা এখন রাস্তা ক্লিয়ার করেছে, রাস্তা এখন ফ্রি আছে, চলছে। ইলেকট্রিকের প্রবলেমটা সলভ হয়ে গেলে গ্যাস লাইন আবার স্বাভাবিক হয়ে যাবে।
Thank you.